আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি এসএসসি পরীক্ষা দু হাজার ছাব্বিশ এর যে পূর্ণবিন্যাসিত সিলেবাস দিয়েছে সেই সিলেবাস নিয়ে আজকের ভিডিও। তাছাড়া তোমরা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখো, কেননা যে কোনো ধরনের এডুকেশনাল আপডেট সবার আগে তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। তাহলে চলো দেখে নিই যে কী কী রয়েছে। দেখো যে গদ্যগুলো ছিল সেগুলো দেখে নিতে পারো, তার পাশাপাশি তোমরা চাইলে এগুলো লিখে নিতে পারো। আমার মনে হয় লিখে নিলেই ভালো হবে। বাংলা দ্বিতীয় পত্র, বিষয় কোড একশো দুই, পনেরো নম্বর একশো। ব্যাকরণ অংশে দেখতে পারো পরিচিত রয়েছে পাঁচ ছয় সাত আট নয়। তোমরা এগুলো চাইলে পাস করে কিছুক্ষণের জন্য এরপরে সম্পূর্ণ সিলেবাসটা লিখে নিতে পারো। এই সিলেবাসের উপরেই তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেটা দু হাজার ছাব্বিশ সালে। এই দেখো প্রথম আলো মূলত এটি প্রকাশ করেছে। ইংরেজি দ্বিতীয় পত্রে যেগুলো রয়েছে, গ্রামার রাইটিং সাইটে যেগুলো রয়েছে দেখে নাও, verb tense, adverb, adverbials, preposition, sentences, তারপরে এখানে ট্যাগ কোশ্চেন, কানেক্টরস, তারপরে যা যা ছিল সবই রয়েছে। গণিত বিষয়টা আমার কাছে ভালো লেগেছে, কারণ তোমরা হয়তো বা অনেকেই যারা নবম শ্রেণীতে পড়েছিলে তারা সবাই যে সিলেবাসটা কমপ্লিট করেছো সেই সিলেবাসে কিন্তু অনেকখানি এর জিনিসগুলো রয়ে গেছে। রসায়নে দেখো তোমাদের অর্ধবার্ষিকী পরীক্ষায় যে সিলেবাস, যে অধ্যায়গুলো আছে তার থেকেই অনেকগুলো এসেছে। উচ্চতর গণিতও ঠিক সেরকমের। বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ও যারা সায়েন্সে রয়েছে তাদের কিন্তু এটাই বেশি গুরুত্ব দিতে হবে, কারণ তৃতীয় অধ্যায়টা খুবই জটিল একটা অধ্যায়, এর উপরে অনেক প্রশ্ন আসতে পারে। যারা আর্টসে রয়েছে তাদের জন্য বিজ্ঞান রয়েছে, অর্থনীতি, পৌরনীতি ও নাগরিকতা এক তিন চার ছয় সাত আট অধ্যায়, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, এটাও একশো মার্কের, হিসাব বিজ্ঞান, তারপরে ব্যবসায় উদ্যোগ, এগুলো সাধারণত কমার্সের যারা রয়েছে, ফিনান্সি ও ব্যাংকিং, এটাও কমার্সের, ভূগোল ও পরিবেশ, এটা আর্টসের একটি সাবজেক্ট। তোমরা সবাই জানো যে কৃষি শিক্ষা তোমরা সাধারণত যারা সায়েন্সে পড়ে তাদের অনেকেই কৃষি শিক্ষা নেয়। আমার মনে হয় যে তোমাদের কৃষি শিক্ষা না নিলেই হয়, কারণ যারা উচ্চতর গণিত নিয়েছো তাদের জন্য এবার একটু সহজ হয়ে যাবে। আর আমার মনে হয় যে তোমাদের জন্য এ প্লাস পাইবার সবচাইতে সহজ, কারণ যদি একটু খেয়াল করে দেখো যে এবার তোমাদের শর্ট সিলেবাস দেওয়া হয়েছে, তার পাশাপাশি সিলেবাসটা খুবই সহজ। অর্ধবার্ষিকী পরীক্ষা যা যা ছিল তার সাথেই অল্প কিছু যোগ করা হয়েছে, সুতরাং তোমরা ভালো মতো পড়লে অবশ্যই পারবে। আর তাছাড়াও দেখো এখানে চারু কারুকলায় কিন্তু পনেরো নম্বর একশো, সুতরাং এগুলোর ক্ষেত্রে কোনোভাবেই কোনোভাবেই এগুলোর ক্ষেত্রে কম গুরুত্ব দিলে চলবে না। তার পাশাপাশি সঙ্গীতও অনেক জায়গায় রয়েছে, আরবি রয়েছে যারা মাদ্রাসায় পড়ো তাদের জন্য, সংস্কৃত রয়েছে, তার পাশাপাশি এখানে দেখো পালিও রয়েছে, যেটিতেও কিন্তু একশো নম্বর। এটি তোমাদের সাবজেক্ট না হতে পারে।